ওকে মশলা আনতে বললে সে নাকি বিরিয়ানির নাকি মশলা এনেছে। তাহলে হ্যালো এভরিওয়ান, আমি Sutapa, welcome back to my another blog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। সো আজকের ব্লগটা এখান থেকেই স্টার্ট করছি। ঘড়িতে বাজে হচ্ছে এখন হচ্ছে এগারোটা। সো ব্লগটা দেখতে থাকো আর সাথে থাকো। আজকে দুপুরের মেনুতে হবে হচ্ছে তেলাপিয়া মাছ কচু দিয়ে, একটা গাঁটি কচু হয়, এই গাঁটি কচু দিয়ে হবে। তো চলো এখন মাছটাকে ধুয়ে নেওয়া যাক, ভালো করে ধুয়ে জল ঝরাতে দেবো। তো মাছটা এনে এনেছিল হচ্ছে কালকে রাত্রির বেলায় আনা হয়েছিল, তো এনে স্টোর করে দেওয়া হয়েছিল। আর আজকে সকালবেলা হতে না হতেই দেখছি পুরো বরফ মানে ধরে গেছে। কিছুটা নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছে রেখে দিয়েছিলাম, আর কিছুটাই এমনি রেখেছিলাম। তো দুটোই দেখছি বরফ দিয়ে পুরো ধরে গেছে। তো চলো রান্নাটা করে নেবো, আগে এগুলোকে ভালো করে পরিষ্কার করে জলটাকে ধুয়ে নেবো। সারাদিনের পর আর মানে ক্লিপ নেওয়াই হয়নি, মানে সারাদিন বলতে গেলে বাইরে বেরিয়েছিলাম, তারপরে দুপুরবেলা লাঞ্চ করে প্রায় বলা যেতে পারে যে মানে শুয়েই পড়েছিলাম। তারপর রুষা রুবেল গেছে হচ্ছে টিউশনে, এখন ওরা আসেনি। তো টুকটাক কাজবাজ করছিলাম, আর সেইভাবে যে আজকের কন্টিনিউ যে করবো ব্লগটা সেভাবে আর করা হয়নি। তো যাই হোক, ওরা পড়তে থেকে আসুক আর তারপর তোমাদের সাথে না শেয়ার করছি। এখন আমি মুড়ি খাচ্ছি শসা পেঁয়াজ দিয়ে, মানে প্রায় অনেক দিন বাদে, মানে মুড়ি তো মানে আমি খাই না, তা অনেক দিন বাদে আমি মুড়ি খাচ্ছি এখন। কিছুই সেরকম মানে এখন আপাতত একটু ফ্রিলি বসে আছি। তো
আরে আমি
কে এলো? আর রুষা এত তাড়াতাড়ি তোদের ছেড়ে দিল কেন? আটকে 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 রাখতে পারতো আন্টি।
কেন রাত্রিরেই তো ছাড়লো।
ওফ
বিরিয়ানি আর রুটি আমার ফেভারিট।
যা বাবা, কে আনলো বাবা?
রাতে বিরিয়ানি করবে, আর এক ঘন্টা হয়ে যাবে, তখন সকাল হয়ে যাবে, আমরা খেতেও পারবো না।
আমি আমার বরকে আনতে বলেছিলাম হচ্ছে বিরিয়ানি মশলা, আমার বর নিয়ে হাজির করেছে এই যে বিরিয়ানি আর চিকেন কষা মা বানিয়েছিল রুষা রুবেলের জন্য। মানে ভাবো, কাউকে মশলা আনতে বললে সে নাকি বিরিয়ানির নাকি মশলা এনেছে।
তাহলে তোমরা ভাবো যে কি বলবো, আমার মানুষটাকে আমি কি বলবো সেটা বলো। এখন আমার ছেলে গালে হাত দিয়ে হাসছে, তাহলে তুমি বলো।
চলো রাতে ডিনারটা করে নিই। এখানে হয়েছে চিকেন কষা, স্যালাড আর হচ্ছে রুটি। তো ডিনারটা করে নিই। মা খুব সুন্দর আজকে চিকেন কষাটা বানিয়েছিল, একদম অন্যরকম। তো একদিন নয় তোমাদের সাথে এই রেসিপিটাও শেয়ার করব।
ডিনার হয়ে গেছে কমপ্লিট, উষা রুবেলেরও খাওয়া দাওয়া হয়ে গেছে কমপ্লিট, এই যে চলে এসছে। আর এত গরম, এই যে দেখো লিলি হয়ে গেছে, লিলি একদম বারান্দায় বসে আছে। সো ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। যারা ইউটিউব থেকে দেখছো তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা কিন্তু অবশ্যই ফলো করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে একটা নতুন ব্লগে। টাটা।